B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
পাটের জমিতে ছাগল যাওয়াকে কেন্দ্র করে বিবাদের জেরে রক্তক্ষয়ী হামলার ঘটনা ঘটল hariharpara থানার ধরমপুর খাঁপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সানোয়ার খানের পাটের জমিতে তার বড় ভাই মনিরুদ্দিন খানের ছাগল যায়। এই কথা তার বড় ভাইকে বলতেই শুরু হয় বচসা। তারপরেই বড় ভাই ও তার দুই ছেলে মিলে ছোট ভাই এবং তাদের ছেলেদের ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। এই হামলায় গুরুতর আহত হয়েছে পিয়ারুল খান, সানোয়ার খান এবং রুহুল খান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তদের নাম মনিরুদ্দিন খান, টিটু খান, বাবু খান ও খোকন খান। তারা একযোগে হামলা চালিয়ে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি মারধর করে বলে অভিযোগ উঠেছে।
বাবু মেরেছে, টিটু মেরেছে, মনোরঞ্জিত খান। আর আর বউ, বাবুর বউ আমাকে শুনছে ওর টানার দিন করছিল ধরে।
ঝামেলা এই ছাগলে আমার ভাসুরের পাট, ছাগলে রোজ আমার পাট খায়। আমার বাড়ির লোকটা বলে আমার জমির পাট, আমার স্বামী বলে রোজ ওরা ঝামেলা করে, রোজ ঝামেলা করে। আজ আমার ভাসুর, আমার ভাসুর ভাসুরের ছেলে পিলে ভাসুরের বেটার বউ, আজ কেউ পাট ওই নামাজ পড়ে রোজই যায় পাটের ভুঁই নিড়াইতে, আজও গেছে, যে পাটের ভুঁইয়ে ছাগল দেখেছে। আমার স্বামী কি বলেছে আমার, তারপরে ঝামেলা লেগেছে, আমি বলতে পারবো না। আমার ছেলেরা হরিপাড়ায় ছিল, হরিপাড়ায় থেকে বাড়ি যেয়ে শুনেছে যার বাপকে মারছে, দুই ছেলে দৌড়ে চলে গেছে, দুই ছেলেকে উঠিয়েছে, দুই ছেলেকেই কোরবানি দি- আমার দুই ছেলেকে কোরবানি দিল। আহ, আমার ভাসুরের ছেলে আর আমার ভাসুর মুনা কেটেছে, হুকনা কেটেছে, বাবু কেটেছে।
B K R polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.